নিজের দেশে, নিজের প্রিয় শহরে, নিজের প্রিয়জনদের কাছে ফেরা আমাদের প্রবাসী বাঙালিদের কাছে সাময়িকের জন্য হলেও এটা অনেকটাই আনন্দের। আমিও গিয়েছিলাম ডিসেম্বর মাসে বছরের শেষে আমার দেশে ইন্ডিয়ায়, Kolkata য় আমার নিজের বাড়িতে। সেই ভিডিওগুলি আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি Kolkata য় আমার আর একটা দিনের ভিডিও। প্রিয় শহর, প্রাণের শহর Kolkata থেকে আমি সুনন্দা, প্রবাসে আমার জগতের আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই welcome. আজকের ভিডিওটা আনন্দের কিনা আমি জানি না, তবে এখান থেকে তোমরা অনেক ইনফরমেশান পাবে, কারণ আমি চলেছি এখন Kolkata য় মুকুন্দপুরে শঙ্কর নেত্রালয় আমার চোখের ট্রিটমেন্ট করাতে। এর আগে আমি ব্যারাকপুরে দিশাতে গিয়েছিলাম, অনেকগুলো প্রসেসের পর ওরা বলল আমার অনেকটাই দেরি হয়ে গেছে, আমার ফ্লাইট ধরার আর মাত্র হাতে ছ দিন সময় আছে, পনেরো দিন থাকলে হয়তো আমি এই ট্রিটমেন্টটা ওদের কাছে করাতে পারতাম। তাই নেগেটিভ হয়েই আমি চলে এসেছি। ভেবেছিলাম জার্মানিতে ফিরেই আমি আবার করাবো, কিন্তু একটা রেফারেন্সে আমি অনেক ট্রাই করতে করতে একটা ডাক্তারের থ্রুতে পেলাম রেফারেন্স, শঙ্কর নেত্রালয় একজন আছে। তো চলো আজকে যাই। এখন আমি মেট্রো করে যাচ্ছি কবি সুভাষ। বাড়ি থেকে আমরা অটো করে নোয়াপাড়া অবধি আসলাম, নোয়াপাড়া থেকে আমরা মেট্রোতে উঠেছি। অনেক দিন পর Kolkata র মেট্রোতে উঠলাম, বেশ ভালো লাগছে। সেই কলেজ যাওয়ার সময় যেতাম, অফিস যাওয়ার সময়ও যেতাম, বেশ ভালো লাগতো। জার্মানিতে তো মিস করি খুব। তো আমরা মেট্রোতে উঠেছি, এখন বাবার সাথে যাচ্ছি, কারণ একজনকে সঙ্গে নিয়ে যেতে বলেছে যদি কোনো পেপার ওয়ার্ক থাকে বা কিছু প্রয়োজনে লাগে। তো সেই জন্য মার তো অপারেশন হয়েছে, মা জাস্ট বাড়িতে ফিরেছে, তো সেই জন্যই আমি যেতে পারিনি, মাকে নিয়ে ব্যস্ত ছিলাম বলেই হাতে আমার সময়টা কম। ভেবেছিলাম যাওয়ার আগে, মানে জার্মানি ফেরার আগে একটা লাস্ট ওপিনিয়ন নিয়ে যাবো এখান থেকে, বাট দেখলাম এই সুযোগটা যখন পেয়েছি এখানে ভালোভাবে চেক আপটা করিয়ে নিই। অনিশও বলছিল যে জার্মানিতে তো তোমায় অপারেট করতেই বলেছে সেপ্টেম্বর মাসে যখন দেখিয়েছিলাম, কিন্তু ভরসা পাচ্ছিলাম না যে অন্য দেশে হঠাৎ করে অপারেশন একটা করানো, তার আগে দেশে যখন ফিরছি একবার ওপিনিয়ন, সেকেন্ড ওপিনিয়ন নিয়ে নেওয়াই ভালো। তো ওরা বলেছিল তিন সপ্তাহের ওষুধ দিচ্ছি, তারপর তোমরা অপারেশনের জন্য ডেট বুক করো। আমি আর জার্মানিতে সেই ডাক্তারের কাছে যাইনি ভয়েতে। তো এখন Kolkata য় এসেছি যখন, বাবাও বললো বারবার যে চল ঘুরে আসি। এ দেখো কবি সুভাষে নামলাম, এখন মেট্রোটা পুরো ফাঁকা হয়ে গেল লাস্ট স্টপ বলে। তো আমরা এখন যাচ্ছি। কবি সুভাষে নামার পর আমাদের একটা অটো নিতে হবে অজয়নগর স্টপের জন্য, তারপর ওখান থেকে আবার আর একটা অটো চেঞ্জ আছে। আমাদের দুপুর একটার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে, তো বলেই দিয়েছিল ডাক্তাররা যে বাড়ি থেকে বেরিয়ে আপনি একবার ফোন করবেন, কনফার্ম করে নেবেন। তো আমরা কনফার্মও করে নিয়েছি। এই দেখো হসপিটালে ঢুকতেই আমাদের গেটে দুটো ব্যান্ড পরিয়ে দিল, পেশেন্টকে অরেঞ্জ কালার আর বাবা যেহেতু অ্যাটেন্ডেন্ট বাবাকে গ্রিন কালারে। তো এবার আমরা যাচ্ছি রিসেপশানে।
ডকুমেন্ট সব এখানে এসে অনলাইনেই করতে হলো, মানে তোমার যা ডিটেলস আছে, হিস্ট্রি, কেস হিস্ট্রি সব কিছু এখানে আপডেট করতে হলো। একটা লিঙ্ক পাঠিয়ে দিল ফোনে। তো আমাকে বললো যে তোমার টাইম লাগবে অপারেশনের জন্য প্রিপেয়ার হতে, তুমি পেট ভরে খেয়ে আসো। এক ঘন্টা টাইম দিল চেক আপের পর। তো বললো একটা অপারেশন করতেই হবে। এই দেখো অপারেশনও হয়ে গেছে আমার। আধ ঘন্টা লাগলো অপারেশন করতে। যেরকম অ্যানাস্থেশিয়া হয়, চোখে দুটো ইঞ্জেকশন দিয়ে আমার অ্যানাস্থেশিয়া করেছে। তো অপারেশনের পর আমাকে দু ঘন্টা ওয়েট করতে বললো। সবার যাদের চোখ অপারেশন হয়েছিল তারা থেকে চলে গেছে, আমি এখন লাস্ট পেশেন্ট। মানে ডক্টর সাড়ে চারটে বেরোনোর আগে আমার অপারেশনটা করে গেল। দেখো হাতে ব্যান্ড দেওয়া আছে, ব্যান্ডে আমার নাম, আমার পেশেন্টের কোড এবং যে ডাক্তার অপারেট করেছে তার নামও দেওয়া আছে। এখন বায়োপসিতে গেছে ওটা। তো অ্যাকচুয়ালি কিসের অপারেশন সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমার লেফট আইতে যে ওয়াটার লাইন আছে, মানে আইলিড, তার নিচের দিকে একটা ব্লকেজ ছিল এবং সেই ব্লকেজটা থেকে চোখের কর্নারে একটা গোল মতন হয়েছিল, যেটা সকালবেলা ঘুম থেকে উঠলে ফুলে যেত এবং পিঙ্ক হয়ে যেত। আস্তে আস্তে দিনের বেলা হলে কমতো, কিন্তু মাঝে মাঝেই এরকম বাড়তো কমতো। তো ওখানেও ডাক্তারকে দেখিয়েছিলাম, ওরা বলেছিল এটা সিস্ট হতে পারে বা ওয়াটার লাইনটা ব্লকেজ করছে। তো এখানে ডাক্তার বললো ছ মাসের মধ্যে করিয়ে নেওয়াটা ভালো, না হলে কিন্তু পরে আরও প্রবলেম হবে। তো আমি বললাম ছ মাস তো আমি থাকবো না, আমি জাস্ট চলে যাচ্ছি, সাত দিন হাতে সময় আছে, সাত দিনও নেই, ছ দিন। তো ডাক্তারবাবু রিস্ক নিয়ে আমাকে করে দিল ছ দিন হাতে নিয়ে। তো দু ঘন্টা পর ওরা জানিয়ে গেল আমার বায়োপসি রিপোর্টটা ওকে আছে, মানে কোনো প্রবলেম নেই। একটু হলেও ভয় তো ছিলই, ছোট হোক বড় হোক যেমনই অপারেশন হোক, এরকম কিছু শুনলে ভয় তো লাগেই। তো বাবাকে রাত্রিরে ওরা বাড়ি পাঠিয়ে দিয়েছিল, কারণ আমার হাঁটাচলা করতে গেলেই একটুখানি চোখ থেকে ব্লিডিং হচ্ছিল, মানে একবার দুবার টয়লেটে গেছি তাতে একটু ব্লিডিং হচ্ছিল। ওরা ড্রেসিং করে দিয়েছে দুবার তিনবার এবং বললো বাইরে যাওয়াটা ঠিক হবে না, এভাবে তুমি ফিরবে যখন গাড়ির জার্কিংয়ে আরও প্রবলেম হতে পারে বা ধুলোবালিতেও ইনফেকশন হতে পারে, প্লাস তুমি কিছুদিন পরেই ফিরবে, তো আমরা একটু কড়া অবজারভেশনই রাখবো তোমাকে, কাল সকাল অবধি চেক আপ করে কাল সকালে ছাড়বো। তো পরের দিন সকালে ভাই এসে আমাকে এখন নিয়ে যাচ্ছে, ডিসচার্জ করে দিয়েছে। তো যাওয়ার সময় তোমাদের সাথে রাস্তাটাও শেয়ার করছি। আমাকে মানে কালো কোনো সানগ্লাস পরে যেতে বলেছে, আর উইন্ডো যেন কভার থাকে, বাইরে দিয়ে কোনো ধুলো আসে না যাতে, সেভাবে নিয়ে যেতে বলেছে। অনেক অ্যান্টিবায়োটিক দিয়েছে সাত দিনের জন্য, প্লাস ভালো ভালো ওষুধ দিয়েছে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। বললো ফ্লাইটের জার্নিতে কোনো প্রবলেম হবে না। ডাক্তারটা নিজের রিস্কেই আমার অপারেশনটা করেছে, বলেছে বাকি তোমাকে শিওর থাকতে হবে যাতে কোনো জার্কিং না হয়। তো চলো আজকে যেতে যেতে তোমাদের সাথে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বাড়ি যাচ্ছি। তো সাত দিন এখন আমাকে খুব সাবধানে থাকতে হবে, অনেক ড্রপস দিয়েছে, ওষুধও দিয়েছে খাওয়ার জন্য, ওরাল ডোজ, তো সেগুলোও খেতে হবে টাইমে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা প্লিজ দেখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে প্লিজ শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতেই। Till then take care, bye bye.